জামাত শিবিরকে পাকিস্তানপন্থী বলায় গণ অধিকার পরিষদের রাশেদ খানের ক্ষুব্ধ প্রতিক্রিয়া আমরা এখন দেখতে পাচ্ছি। এখন আপনারা বলতে পারেন যে ভাই, গণ অধিকার পরিষদের রাশেদ খানকে নিয়ে আবার তুমি খবর করতে বসলে কেন? দেখুন, এখানে দুটো গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে। রাশেদ খান এই ক্ষুব্ধ প্রতিক্রিয়া এনসিপিকে দেখাতে গিয়ে তার বক্তব্যের মাধ্যমে এমন কিছু তথ্য শেয়ার করে ফেলেছে, যেখানে দুটো গুরুত্বপূর্ণ পয়েন্ট দেশের জনগণের সামনে এখন উঠে এসেছে। প্রথম পয়েন্টটি হলো, আওয়ামী লীগকে নিষিদ্ধ করাতে শাহবাগে যে জনসমর্থন, যে জনসমাবেশ আমরা দেখতে পেয়েছি, সেটা পার্টিকুলার একটি দলের বা কয়েকটি দলের নেতাকর্মীদের জনসমর্থন নাকি আপামর দেশবাসীর জনসমর্থন সেখানে ছিল। তারা যেমন বারবার তাদের ওই জনসমাবেশ থেকে দাবি করেছে যে আওয়ামী লীগ নিষিদ্ধের জোরালো দাবি এটা জনগণের পক্ষ থেকেই এসেছে, কিন্তু এখন আমরা রাশেদ খানের কথার মধ্যে থেকে অন্য কিছুর ইঙ্গিত পাচ্ছি যে এটা জনগণের পক্ষ থেকে আসা দাবি নয়, এটা পার্টিকুলার কয়েকটি দলের মতামত। এবং দ্বিতীয় আরেকটি বিষয়, এনসিপি তারা যে একটি স্বার্থপর স্বার্থান্বেষী দল, দরকার ফুরিয়ে গেলে ছুঁড়ে ফেলে দেয়, ব্যবহার করে তার নিচড় যেটা সেটা চুষে নিয়ে ছিবড়ে করে যে কোনো দল, যে কোনো মতামত বা যে কোনো মানুষকে ছুঁড়ে ফেলে দেয়, সেটাও রাশেদ খানের বক্তব্য থেকে উঠে আসছে। তো সেই জন্যই ওনার এই বক্তব্যটির বিষয়ে আপনাদের সামনে উপস্থাপন করতে আসলাম। তবে শুরু করার আগেই অন্তর্বর্তী সরকারের কাছে আমার বিনীত নিবেদন, না, এই যে কথাগুলো আমি বলছি বা এই রিপোর্টটি নিয়ে এসেছি জনগণের উদ্দেশ্যে, সেটা আওয়ামী লীগকে মদত দেওয়ার জন্য নয়। আপনি দেশের জনগণকে যে বাক স্বাধীনতা দিয়েছেন, সেই বাক স্বাধীনতার অধীনেই এই রিপোর্টটি আজ আমি উপস্থাপন করছি। দর্শক, আওয়ামী লীগ নিষিদ্ধের কর্মসূচিতে উল্লেখযোগ্য ভূমিকা রাখার পরও জামাত শিবিরকে পাকিস্তানপন্থী আখ্যা দিয়ে সরিয়ে দেওয়ার অভিযোগ জানিয়ে জাতীয় নাগরিক পার্টি এনসিপির প্রতি ক্ষোভ প্রকাশ করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। আগে ওনার এই মন্তব্যগুলো আমি শুনিয়ে নিই, তারপর আসছি মূল বক্তব্যে। তিনি বলছেন, জামাত শিবিরকে কাজে লাগানো শেষ, এখন তাদের পাকিস্তানপন্থী বলে চালিয়ে দাও। আপনার গতকাল নিজের ফেসবুক পোস্টে তিনি এই সমস্ত প্রতিক্রিয়া জানিয়েছেন। এবার সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, রাশেদ খান তার পোস্টে যা যা লিখেছে সেখানে সবথেকে আমাদের গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে ফেসবুক পোস্টের একটি জায়গায় রাশেদ খান লিখছেন, আওয়ামী লীগ নিষিদ্ধের কর্মসূচিতে যমুনা বা শাহবাগ ঘেরাওয়ে সর্বশক্তি নিয়ে উপস্থিত ছিল জামাত শিবির। অন্যান্য ইসলামিক দলগুলোরও ভালো সাপোর্ট ছিল। আমার ধারণা যমুনা ও শাহবাগ ঘেরাওয়ে ৬০% ইসলামিক দলের নেতাকর্মী ও মাদ্রাসার শিক্ষার্থীদের উপস্থিতি ছিল। আরও বেশিও হয়তো হতে পারে। মূলত তাদের উপস্থিতি ছাড়া আন্দোলনটা জমত না। এখন রাশেদ খান এই তথ্যগুলো ব্যবহার করেছে অন্য একটি প্রসঙ্গে, যে এনসিপি জামাত শিবিরকে ব্যবহার করে এখন পাকিস্তানপন্থী বলে চালিয়ে দিচ্ছে, জামাত শিবিরের যে তকমা সেটা তাদের ঘাড়ে লাগাতে চাইছে না, সেই জন্য তারা ছুঁড়ে ফেলে দিচ্ছে। এই ব্যাখ্যা দিতে গিয়ে তিনি এই তথ্যগুলো শেয়ার করেছে। কিন্তু এই তথ্যগুলো দর্শক কি বলছে, যে রাশেদ খান বলছে সর্বশক্তি নিয়ে উপস্থিত ছিল জামাত শিবির, সুতরাং ওই যে শাহবাগে যে আন্দোলন হয়েছে বা যে গণজমায়েত আমরা দেখেছি, সেখানে ৫ই আগস্টে জামাত শিবিরের ক্যাডাররা যেভাবে রাস্তায় নেমেছিল, ঠিক সেইভাবেই সেই উদ্দেশ্য নিয়েই, সেই শক্তি নিয়েই জামাত শিবির এর আগের দিন আপনার যমুনাতে উপস্থিত ছিল। এবং তিনি বলছে অন্যান্য ইসলামিক দলগুলোরও ভালো সাপোর্ট ছিল। আমার ধারণা যমুনা ও শাহবাগ ঘেরাওয়ে ৬০% কিংবা তারও বেশি দলের নেতাকর্মী ও মাদ্রাসার শিক্ষার্থীদের উপস্থিত ছিল, আরও বেশিও হতে পারে। মূলত তাদের উপস্থিতি ছাড়া আন্দোলনটা জমত না। এবার আমরা যদি খণ্ডন করি, এই হাসনাত এবং সার্জিস ওই শাহবাগের মঞ্চ থেকে যে হুঙ্কার দিয়েছিল যে আওয়ামী লীগ নিষিদ্ধের জোরালো দাবি জনগণের পক্ষ থেকেই এসেছে, তাহলে আমরা জনগণরা এই প্রশ্নটা তাদের সামনে রাখলাম যে রাশেদ খান এই যে তথ্য দিয়েছে যে ৬০%-এরও বেশি বিভিন্ন ইসলামিক দল, জামাত শিবির এবং মাদ্রাসা শিক্ষার্থীদের উপস্থিতি সেখানে ছিল, তারা না থাকলে এই আন্দোলন হতো না। তাহলে এই যে ইসলামিক দল, জামাত শিবির এবং মাদ্রাসা শিক্ষার্থীরা সেখানে ছিলেন, তারাই কি দেশের ১৮ কোটি জনগণ? তারাই কি এই ১৮ কোটি জনগণের প্রতিনিধিত্ব করতে সেখানে ছিল? নাকি বিশেষ কয়েকটি দলের যে আদর্শ, বিশেষ কয়েকটি দলের যে ভাবধারা, তাদের যে চাহিদা, সেগুলো পূরণের লক্ষ্যে এই মাদ্রাসা শিক্ষার্থীরা এবং বিভিন্ন ইসলামিক দলের নেতাকর্মীরা সেখানে উপস্থিত ছিল? এটা তো সম্পূর্ণ দুটো ভিন্ন মুখী বিষয় উঠে আসছে, তাই না? দুটো ভিন্নমুখী বিষয় একে অপরের সাথে ধাক্কা লাগছে। যেখানে হাসনাত বলছে যে এই আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিটা জনগণের দাবি, জনগণের পক্ষ থেকেই এসেছে। বিভিন্ন গণমাধ্যমে আজ শিরোনাম হতে দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পর জনগণ স্বস্তির নিঃশ্বাস নিয়েছে। কিন্তু সেই যে মূল আন্দোলনটা যেখানে হয়েছে শাহবাগ এবং যমুনা, সেখানে তো রাশেদ খানের, আমার ব্যক্তিগত মতামত নয়, রাশেদ খানের মুখ থেকেই আমরা এই কথা শুনছি। রাশেদ খান তিনি তো হেলাফেলা কোনো ব্যক্তি নয়, বাংলাদেশের যথেষ্ট প্রতিষ্ঠিত একজন রাজনৈতিক ব্যক্তিত্ব। তো তিনি যে কথাগুলো বলছে সেগুলো নিশ্চয়ই মেপে হিসেব করে বুঝে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে যে তোলপাড় চলছে সেই সমস্ত কিছুই জেনে জ্ঞানত কথাগুলো বলেছে। 60% কিংবা তারও অধিক এই দল বা এই মাদ্রাসা শিক্ষার্থীরা সেখানে উপস্থিত ছিল। তাহলে কিভাবে সেখান থেকে জনগণকে টুপি পরানোর জন্য, জনগণকে বোকা বানানোর জন্য, জনগণকে মিথ্যা একটা বক্তব্য দেওয়ার জন্য কেন হাসনাত সার্জিসরা এই দাবি করেছে যে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবি জনগণের দাবি? জনগণের দাবি এটা তারা জানলো কিভাবে? জনগণের কাছে গিয়ে গিয়ে কি কোনো সমীক্ষা চালিয়েছে? কোনো গণভোটের আয়োজনের মারফত কি তারা জানতে পেরেছে? নাকি অনলাইনে কোনো রকম কোনো ভোটাভুটির কাজ করেছে যার মাধ্যমে তারা জানতে পেরেছে যে আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য দেশের সমস্ত জনগণ, অ্যাটলিস্ট ম্যাক্সিমাম জনগণ চাইছে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক? দর্শক, মোহাম্মদ ইউনূসের উদ্দেশ্যে আমরা তো এটাই বলবো যে আওয়ামী লীগ নিষিদ্ধ করার যে দাবি সেটা আপামর দেশবাসীর দাবি নয়। অন্ততপক্ষে রাশেদ খানের বক্তব্য অনুযায়ী আওয়ামী লীগ নিষিদ্ধের যে দাবিটা উঠেছে সেটা মুষ্টিময় কয়েকটি দলের দাবি, এবং সেই দাবিটাকেই দেশের আপামর জনগণের দাবি বলে সরকারে থাকা যে শক্তি আছে এবং সরকারের মদতপুষ্ট যে শক্তিটা আছে বাইরে, তাদের ইন্ধনে এই দাবিটা গায়ের জোরে শক্তি প্রয়োগ করে, শক্তির অপব্যবহার করে এই দাবিটাকে পূরণ করা হয়েছে। দর্শক, এ বিষয়ে এবং শেষ করার আগে আরও একটি বিষয় এনসিপির ব্যাপারে, এটা একটা পয়েন্ট গেল। এবং আরও একটি পয়েন্ট রাশেদ খানের বক্তব্য থেকে যা উঠে এসেছে যে আওয়ামী লীগ নিষিদ্ধের কর্মসূচিতে উল্লেখযোগ্য ভূমিকা রাখার পরও জামাত শিবিরকে পাকিস্তানপন্থী আখ্যা দিয়ে সরিয়ে দেওয়ার অভিযোগ করছেন তিনি। এবং তিনি বলছেন জামাত শিবিরকে কাজে লাগানো শেষ, এখন তাদের পাকিস্তানপন্থী বলে চালিয়ে দাও। এখানে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, আমরা তো জানি, বুঝতে পেরেছি যে জামাত শিবিরের ব্যাপক বড় একটা সাপোর্ট না থাকলে এনসিপির শাহবাগের ওই আন্দোলন কোনো দিনও সফল হতো না। কিন্তু আমরা এই দুদিনে এটাও দেখেছি এনসিপির বিভিন্ন নেতাদের মুখ থেকে জামাত শিবিরকে যুদ্ধ অপরাধী বা পাকিস্তানপন্থী বলে একটা আওয়াজ উঠেছে। এখন জামাত শিবির পাকিস্তানপন্থী কি পন্থী না, যুদ্ধ অপরাধী কি অপরাধী না, সে তর্কাতর্কিতে এখন যাচ্ছি না, ওটা আলাদা প্রসঙ্গ। এখানে আলাদা প্রসঙ্গ হচ্ছে যে এই জামাত শিবিরকে তাহলে নিশ্চয়ই এনসিপি এই আন্দোলনে, আওয়ামী লীগ নিষিদ্ধের আন্দোলনে ব্যাপকভাবে ব্যবহার করেছে এবং ব্যবহার করার পর বন্ধু হিসাবে তাদের সাহায্য করার পরিবর্তে এখন সেই জামাত শিবিরকেই এই কালকেই তো আমরা দেখলাম মাহফুজ, কালকে না পরশু দিন থেকে তো আমরা দেখলাম মাহফুজের সেই পোস্টটি নিয়ে, যুদ্ধ অপরাধীর বিষয়ে যে পোস্ট মাহফুজ করেছিল পরে ডিলিট করে দিয়েছে, সে বিষয়ে তো আমরা দেখলাম। সুতরাং দেখতে পাচ্ছি যে যারা কাল পর্যন্ত এই এনসিপির নেতাদেরকে সমর্থন দিয়ে এসেছে, সেই কাজটা সম্পূর্ণ হওয়ার পর এনসিপি তাদেরকেই লাথি মারতে শুরু করেছে। আর এ বিষয়টা নূতন নয়, এ বিষয়টা ভালোই পুরনো। কেন বলছি? কারণ শহীদ ও আহত পরিবারদের গল্প একবার শুনুন, ভালো করে তাদের একটু খোঁজ নিন। তাদের ভিতরে আওয়ামী লীগ বাদে আওয়ামী লীগের পরবর্তী হিংসা, পরবর্তী ক্ষোভ যে দল বা যে নেতাদের উপরে আছে সেটা কারা, তাদেরকে একবার খোঁজ নিন। সুতরাং সেখানেও আপনি দেখতে পাবেন যে এই এনসিপির নেতাকর্মীরা ওই জুলাইয়ে যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, তাদেরকে কিভাবে চুষে নিয়ে ছিবড়ের মতো ফেলে দিয়েছে। সুতরাং এখান থেকে আরও একটা বিষয় স্পষ্ট, এই এনসিপির যত নেতাকর্মী আছে বা এই এনসিপি দলটা, তারা খুবই স্বার্থপর একটি দল। তাদের রাজনৈতিক যে নীতি, এখন এটা আমার ব্যক্তিগত মতামত নয়, এখন বিস্তারিত তথ্য বিশ্লেষণের মাধ্যমে আমরা বুঝতে পারছি এবং প্রেক্ষাপট দেখে আমরা বুঝতে পারছি যে বর্তমানে তারা যে রাজনৈতিক আকাঙ্ক্ষা নিয়ে মাঠে নেমেছে সেটা একমাত্র আর একমাত্র তাদের রাজনৈতিক যে উচ্চাভিলাষ সেটাকে যতটা সম্ভব পূরণ করার লক্ষ্যে তারা এই রাজনৈতিক ময়দানে নিজেদেরকে নামিয়েছে। তো দর্শক, এ বিষয়ে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে রেখে যাবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।